গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি আজকে বহুদিন পর আবার তোমাদের সামনে চলে এসেছি ভিডিও নিয়ে। আসলে জানোই সবাই, পরশু দিন তো দীপাবলি, আমাদের বাড়িতে বড় করে কালী পুজো হয়। তাই ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি কালী পুজোর ভিডিও, তার জন্যেই আমি ভিডিও শুরু করলাম। দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি ডেকোরেশনের কাজে লেগে গেছি। হাতের কাজ করি, একটু কিছু সাজাবো না, সময় তো খুবই কম আমার হাতে, কারণ সব দায়িত্বটাই আমাকে আর আমার হাজব্যান্ডকেই করতে হয়। তাই এইটুকু ডেকোরেশন নিয়ে বসলাম যে না, এটা কমপ্লিট করে দিই। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের দেখাবো এবং কোথায় লাগাবো সেটাও দেখাবো। এই জুয়েলারিটাও আমি করলাম কদিনের মধ্যেই, মনে মনে ভাবলাম এটা একটা করি। জুয়েলারিটা তোমরা বলো কেমন হয়েছে। এটা দেখো, কানের একটা সেট, মানে পুরো সেটটাই করেছি, আংটি করেছি একটা, আর কানের আর এই চকার মতন এটা করেছি। ঠিক আছে, কেমন লাগছে এগুলো জানিও। সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি। দেখো আমি চলে এসেছি এবারে অনেকক্ষণ পর আবার রান্নাঘরে, অনেকটা কাজ সারলাম, সেরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এখানে একটু ডাল করা ছিল, কালকেই করেছিলাম, সব মিশিয়ে জলপাই দিয়ে। এই ডালটা খেতে খুব ভালো লাগে। আর একটু ফুলকপির তরকারি করব, আর ডাঁটা কেটে রেখেছি। ডাঁটা চচ্চড়িটা তো কপির ডাঁটা চচ্চড়ি ভীষণ ভালো লাগে বলো। এই ডাঁটার চচ্চড়ি বেগুন আর আলু দিয়ে একটু করব, ব্যাস এই হবে আজকের আমাদের রান্না। চাটনি আছে।
এখন বাজে বারোটা, স্নান করে এলাম। মাঝখানে তো অনেক কাজ হলো, তাই ভাবলাম হঠাৎ তোমার একটু ক্যামেরাটা অন করি। আমাদের ঘরে তো মিস্ত্রি লেগেছে, সেই লক্ষ্মী পুজোর থেকে মিস্ত্রি লেগেছে। এখন আমি নারকেল নাড়ু করব, তো তোমাদের সবটা দেখাবো আশা করি। হ্যাঁ, এবারে দেখাচ্ছি আমাদের রং কেমন হয়েছে। এই দেখো পুরো সিঁড়িটা রং করেছে, সেই লক্ষ্মী পুজোর পর থেকে মিস্ত্রি লেগেছে জানো। এটা সাদা রং ছিল, গতবার তো করেছে, সেটা তো তোমরা দেখেওছো। এইখানে পুরো এই সিঁড়ির ঘরটা খালি, কোনো রুমে নয়, রুম খালি আমার এই রুমটা বাকি আছে রং করা, আর আমার এই ছেলের রুমটা বাকি আছে রং করা। এটা এই ডিভানটা দেখো এখানে নিয়ে চলে এসেছি। ভীষণ হোঁচট খাচ্ছিলাম, তোমরা আমাদের দেখেছো যে আমি ওই আঙ্গুলের খুব ব্যথা পেয়েছিলাম, হাড়ের ভেঙেও গেছিলো, এটার জন্য দিয়ে সরিয়ে নিয়ে এসছে। আর এইখানে এখন টিভি রাখতাম, সেই টুল টেবিলটা ওইটা নিয়ে এসেছি। এখানে আমি এখন হাতের কাজগুলো করি বসে বসে। এটা দেখি একটু সাইডে কাভার দেওয়ার ইচ্ছা আছে, তো মিস্ত্রি কী কাজ করছে সেগুলো পরে দেখাবো তোমাদের, কালকের মধ্যে আমাদের দিয়ে দেবে বলেছে। কি করেছে সেটা তো তোমাদের আমি বলেছিলাম অনেক দিন আগে যে টিভি ক্যাবিনেট হবে একটা এখানটায়, তোমাদের দেখিয়েছিলাম, তো ওই কাজটাই হচ্ছে, করা হচ্ছে। তো দেখো এখানে টেবিল ফ্যানটা রাখা হয়েছে, স্ট্যান্ড ফ্যানটা যেটা, এ দেখো এটা পুরোটা এরকম করে রং করা হয়েছে, সব নোংরা হয়ে পড়ে রয়েছে, খালি ছাদটা, যে ছাদে পুজো হয় আমাদের সেই ছাদটা পরিষ্কার হয়েছে খালি।
এই দেখো, এটা কালকে না আবার একটু কালার করে দিল, কেমন হয়ে গেছিলো, বললো কথা কালার করে দিন, যে রং করেছে সেই বললো এখানটা কালার করে দিন। এই যে এখন বাসন টাসন সব ধুয়ে, এতদিন আমি ছাদটা পাচ্ছিলাম না, ওরা সব কাঠের কাজগুলো ওপরেই করেছে, দিয়ে এখন নিচে সেট করছে, এই জন্য ছাদটা পাচ্ছিলাম না। এখানে টবগুলো আমার কর্তামশাই সরিয়ে দিয়েছে সব, এই দু একটা আছে, এই দেখো এইগুলো রং করেছে সব। দেখো এখানে সিংহাসন আনা হবে, এই যে সেইখানটার অবস্থা দেখো কি হয়ে রয়েছে। ও আসবে রাত্রে, সব আবার সেট করা হবে। এখানে এখন বসে আমি নারকেল নাড়ু করব, দেখি এবারে সেট করি কি করে পারি কিনা, যদি না পারি তাহলে তো ওকে এসে করতে হবে, দেখা যাক। আমার এখন একটা খাওয়া হয়ে যা হয়ে গেছে, মানে অন্য জিনিস তো কিছু খাইনি, অন্য কিছু হালকা ফুলকা খেয়েছি, পাউরুটি এসব খেয়েই এখন করবো নাড়ুটা, ইচ্ছা আছে। আর মাথায় সাবান দিলাম, একবারে মাথায় ওয়াশ করা হয়ে গেল। আর এখন দুদিন করতে হবে না, সোমবারে ইচ্ছে হলে করবো। এই ছাদের অবস্থাও দেখো, এখানে বাবা এইসব লাগাচ্ছিল টুনি বাল্বগুলো, এই যে এই সাইড দিয়ে পুরোটা আমার লাগানোর ইচ্ছে, কবে যে হবে কে জানে জানি না। পুরো যদি ঝোলে খুব ভাল লাগে রিং হয়ে। ঠিক আছে চলো দেখি নারকেল নাড়ু যখন করতে বলবো তখন একটু দেখাবো তোমাদেরকে নিশ্চয়ই। এখানে সানমাইকাটাই দেখো বেঁচে রয়েছে। ঠিক আছে, আর কথা বলছি না।
এখানে দেখো চলে এসেছি নাড়ু করতে, নারকেল নাড়ুটা বসিয়েও দিয়েছি। আমার দিদি ছোট দিয়ে এসছে, ছোটো ননদ, কদিন হলোই এসছে, তোমরা তো চেনোই এই দিদিকে। হয়ে গেছে কোরানো, আর একটু বাকি রয়েছে, তো করে নিই। দিদি প্রত্যেক বছরই আসে, আসার চেষ্টা করে, তো গত বছর আসতে পারেনি কালী পুজোতে, তার আগেই ঘুরে গেছিলো, তো এবছর এসছে। আগে তো এই নাড়ুর কাজগুলো আমার শাশুড়ি মায়ের ছিল, কিন্তু এখন আমি দায়িত্বটা নিয়েছি, শাশুড়ি মা পারে না। দেখো অনেকটা আমার হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। খুব বেশি তো করতে পারি না, কিন্তু অল্প বিস্তর করে দেওয়ার চেষ্টা করি। এখানে দুজন বসে গেছি, আমি আর ননদ, নাড়ু পাকাতে করে গুছিয়ে রেখে দিতে হবে।
অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলছি আবার, মানে মাঝখানে ওই তো তোমরা দেখলে দুটোর সময় আমি, মানে দুটো না আড়াইটা, প্রায় আড়াইটার সময় আমি নাড়ু করে নেমেছি, আড়াইটা পৌনে তিনটে নাড়ু করে নেমেছি। নেমে তাড়াতাড়ি করে কোনো রকম খেয়েছি, এত খিদে লেগে গেছিলো, খেয়েছি, খেয়ে দিয়ে রেস্ট নিয়েছি, এত ঘুম পাচ্ছিলো। দিয়ে ঘুম থেকে উঠলাম শোয়ার থেকে, দিয়ে একটু এখন বেরোচ্ছি, একটু আসানসোলের দিকে যাবো, দেখা যাক যদি কিছু কিনি। আজকে ধনতেরাস তো, কি যদি কিছু কিনি তাহলে নিশ্চয়ই সেটা শেয়ার করবো তোমাদের সাথে। চলো আর বেশি কথা বলছি না, চলো।
আমি আসানসোলে এসেছিলাম, আসানসোলে এসে একটা কাজের উদ্দেশ্যে এসেছিলাম, সেটা আমার হয়ে গেছে। তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো আমি কি কিনেছি। আর এখানে একটু গরম গরম বললাম বাদাম ভাজা নাও, তাই নিচ্ছি, নিয়ে এবারে বাড়ি ফিরবো।
তোমাদের এবার আমি দেখাচ্ছি ডেকোরেশন কেমন হয়েছে। দেখো কি অপূর্ব লাগছে, সিরিয়াসলি দারুণ হয়েছে। বছর দুই ধরে ভাবছি খালি এরকমভাবে ডেকোরেশন করাবো, কিন্তু এত সুন্দর করে দেবে, সত্যিই খুব সুন্দর হয়েছে।
হায়।
এবারে আমাদের সিংহাসনটা কিভাবে বসাবে মায়ের সেটা বুঝতে পারছি না, কারণ এখানটায় আমাদের সিংহাসন বসে মাঝখানটায় মিডিলে। তোমরা হয়তো গত বছরের ভিডিও যারা দেখেছো বা আমার অনেক সময় ভিডিওতে দেখিয়েছি, এখানটায় তোমাদের দাদা ডেকোরেশন করতো প্রত্যেকবার, মাঝখানে সিংহাসন বসতো। দারুণ লাগছে, দারুণ লাগছে। আমার ছেলে কিছুই জানে না, কালকে এসে দেখবে। এত অপূর্ব লাগছে না। ছাদটাও খুব সুন্দর পরিষ্কার করেছে, মানে রং করার পরে দারুণ লাগছে এখানে, খুব ভালো। আমাদের এবারে পঞ্চাশ বছর হচ্ছে পুজো, কালী পুজো, দারুণ লাগছে। আমার শাশুড়ি মা কালকে এসে দেখবে। কালকে এখানে আলপনা টালপনা দেওয়া হবে। এবারে আমার তোমাদের দাদা কি ডেকোরেশন করছে ফুল টুল দিয়ে, চলো দেখি। সুন্দর লাগছে চারিদিকে আলোকিত, কিন্তু আমাদের ঘরে টুনিপাল বোধহয় লাগানো হয়নি কি জল জ্বলেনি, কারণ বাবা প্রত্যেক বছর করে। এবছর আমি লোক ডেকেছিলাম, কিন্তু লাস্ট মোমেন্টে আর হয়নি, সে বলল পারবে না, তার জন্য আর করা হলো না। এটাও আমার ভীষণ শখ যে পুরো বাড়িটা একদম লাইটিং থাকবে, খুব ভাল লাগবে, কিন্তু এটা হয়নি। দেখা যাক সামনের বছর নিশ্চয়ই আশা করি স্বপ্ন পূরণ হবে, মা স্বপ্ন পূরণ করবে ঠিকই। সত্যি সবারই পাড়া এরকম সুন্দর সেজে উঠেছে, খুবই ভালো লাগে। এই ফ্ল্যাটটা বোধহয় সাজায় না, এই ফ্ল্যাটটা সাজালেও ভালো লাগতো। সামনের দিকটায় করেছে অল্প বোধহয়, দারুণ লাগছে সব। চলো বেরো যাই, দেখি নিচে কি করছে।
এই দেখো তোমাদের দাদা কি করতে বসে গেছে, সব এই ব্রাঞ্চগুলো কিনে নিয়ে এসছে আজকে বিকেলে অফিস থেকে আসার সময়। এগুলো দিয়ে বোধহয় কিছু ডেকোরেশন করবে। আমারই দেখো এটা সাজানো হয়ে গেল, আমি যেগুলো কাজ করছিলাম। অনেকটাই রাত হয়ে গেছে, বসে বসে দুজনেই দুজনের কাজ করছি। আমার কাজটাও কমপ্লিট করলাম। এটাই দেখো, তোমরা জানিও কেমন লাগছে এটা। এটা ওয়ালে ঝোলানোর ইচ্ছে আছে, দেখা যাক। যাক, তোমরা ভিডিওটা দেখে আমাকে বলো কেমন হয়েছে জানিও। সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।